মাত্র ছয়শো দেরাম খরচা করে দুইটা ফোর বি বাইক কেনার পর সেটাকে সার্ভিস করিয়ে দাঁড় করানোর জন্য রেখে গেছিলাম একটা গ্যারেজে। পরের দিন সকালে সেই গ্যারেজে আবার চলে আসলাম দেখার জন্য এই দুইটা অচল ফোর বি বাইককে দাঁড় করানোর জন্য কি কি পার্টসের প্রয়োজন আর কতটুকু মেহনতের প্রয়োজন। গ্যারেজে আসার পর পরে সুজন ভাই আমাদেরকে দেখে আমাদেরকে স্বাগতম জানালো। তার মুখের হাসিগুলো দেখে একটু পজিটিভ ফিল হইতেছিল। আর আমরা যে বাইকগুলোকে নিয়ে আসছিলাম সে সম্ভবত রাতের বেলা এগুলোকে একটু খুলছিল, খুলে টুকিটাকি সেট করার চেষ্টা করছিল। কিন্তু আসার পর পরে সুজন ভাইকে ইমার্জেন্সি আরেকটা কাজের জন্য বাইরে চলে যেতে হয়।
এত এত ব্যস্ত, আসার পর কইতাছে যে ভাই একটু বাইরে যেতেছি, একটু বসেন, ওয়েট করেন, আমি আসতেছি। আজকে আমাদেরকে বসায় রাখবো। ভাই আজকে কতক্ষণ বসায় রাখবেন?
সর্বোচ্চ এক ঘন্টা।
সর্বোচ্চ এক ঘন্টা। ওই দিন বসায় রাখছিল তিন ঘন্টা, আজকে বসায় রাখবো এক ঘন্টা। আসলে মানে উন্নত মানের ইঞ্জিনিয়ারের কাছে আসলে যা সমস্যা হয় আর কি। যাই হোক, ভালো জিনিস পাইতে হলে তো অপেক্ষা করতে হইব।
সুজন ভাই তার মিনি কাওয়াসাকি নিনজাটাকে নিয়ে রওনা দেয়া দেয় তার কাজের উদ্দেশ্যে। আর আমাদেরকে সময় দিচ্ছে এক ঘন্টা, এই সময়ের মধ্যে তিনি চলে আসবে। আমরা ভিতরে অপেক্ষা করে নেই। আমরা যাব টিভিএস এর অফিসিয়াল সার্ভিস সেন্টারে, যেটা আমাদের গ্যারেজ থেকে মাত্র পাঁচ মিনিটের দূরে ছিল। এইখানে আসছি মূলত আমাদের টিভিএস বাইকের কিছু পার্টস এর দাম সম্পর্কে আইডিয়া নেওয়ার জন্য। ভিতরে আসার পরে চোখে পড়লো অ্যাপাচি থ্রি টেন আর এর অয়েল চেঞ্জিং এর জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছিল। আমরা ওইখানে বেশিক্ষণ থাকি নাই। ওদের এখানে পার্টসের যেমন দাম বেশি, তেমনি হুদায় ওরা তেমন কাজ ভালো জানেও না। আমরা সকালে নাস্তা খায় আস্তে আস্তে দেখি আমাদের সুজন ভাই আমাদেরকে ছাড়াই কাজ শুরু করে দিছে। যাই হোক, দেখে ভালোই লাগতেছিল। শুরুতেই তিনি বাইকের মধ্যে থাকা যে পার্টস গুলো ছিল, বিশেষ করে ইঞ্জিনের অংশগুলো, তিনি সেগুলোকে ওয়ান বাই ওয়ান খুলে খুলে ভালোভাবে ক্লিন করতেছিল। বাইকের মধ্যে যে ব্যাটারিটা ছিল সেটাও খুব ভালো কাজ করতেছিল। আমি বসে বসে তার নিখুঁত হাতের কাজগুলো দেখতেছিলাম। আমি তাকে হেল্প করতে চাইছিলাম আর তিনি আমাকে বলতেছিল ভাই আপনি রেস্ট করেন আর দেখেন শুধু। রাতে তিনি বসে বসে ইঞ্জিনের অনেকটা কাজ করে রাখছিল। এখন বাইকের মধ্যে ইঞ্জিন পুরো সেট হয়ে গেছে। এট ফার্স্ট এটাকে স্টার্ট করে দেখার জন্য আমাদের ফ্রেশ ইঞ্জিন অয়েল ঢালতে হবে এটার মধ্যে। অনেক কনফিডেন্সের সাথে ভাই পেট্রোল ট্যাঙ্কটাও লাগাই ফেলতেছে। কয়েক ঘন্টা এটার পিছনে কাজ করার পর এখন চেক দেওয়ার সময় হয়েছে ইঞ্জিনটা কেমন কাজ করে।
ও ও ও ও ও ও ও বাইকের মধ্যে যে স্টক ইঞ্জিনটা আসছিল, প্রথম ট্রাই এটা ফেল হয়েছে, এটা হয় নাই, ইঞ্জিনের সমস্যা আছে। আমাদের কাছে আরও একটা বাইক আছে, ওইটার ইঞ্জিনটা সেট করার পর তারপর দেখবো কি অবস্থা হয়।
আমাদের প্রথম ট্রাই আমাদের ইঞ্জিন যেটা ছিল সেটা ফেল হয়েছে, সেটাতে আরো অনেক কাজ করতে হইব। কিন্তু আমাদের হাতে সময় খুব কম, একদিনের মধ্যে একটা বাইক দাঁড় করাতে হইব। তাই আমাদের আরেকটা বাইক যেটা ছিল সেটার ইঞ্জিনটাকে আমরা খুলে সেট করার চেষ্টা করব, তারপর দেখবো এটার কি অবস্থা হয়। আর সেই অনুযায়ী সুজন ভাই এবং তার সহকর্মী দুজন মিলে এই ইঞ্জিনটাকে আমাদের এই বাইকের মধ্যে সেট করার চেষ্টা করতেছে। আবারও কয়েক ঘন্টা এটার মধ্যে কাজ করার পর সুজন ভাই মোটরসাইকেলের মধ্যে আবারও টাঙ্কিটাও সেট করতেছে। আর এখন আমরা দ্বিতীয়বারের মতো চেষ্টা করব।
হাততালি দে, হাততালি দে, হাততালি দে। আর কি ভাইয়া, হয়ে গেছে, মিশন সাকসেস হয়ে গেছে। হাততালি দেন, হাততালি দেন, হাততালি, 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 হাততালি।
আলহামদুলিল্লাহ আমাদের দ্বিতীয় বাইকের যে ইঞ্জিনটা ছিল সেটাতে টুকিটাকি একটু কাজ করার পর সেটাতে আমরা সফল হয়েছি। আর এখন সময় হয়েছে মোটরসাইকেলের যে বডি পার্টস গুলো আছে সেগুলোকে প্রপার ভাবে লাগানোর। আর মোটরসাইকেলের মধ্যে টায়ারটাও ছিল খুব ভালো, শুধুমাত্র হাওয়া ছিল না, সেটার মধ্যে হাওয়া দেওয়ার পর আবারও সেটা আগের রূপে চলে আসছে। আমাদের মোটরসাইকেলের বডি পার্ট গুলো ম্যাক্সিমাম লাগানো হয়ে গেছে, আপাতত নতুন করে কোনো কিছু লাগানো হয় নাই। আর তিনি বডিগুলোর উপরে ডাব্লিউ ডি ফোরটি মারতাছে, জঙে পড়া যে জায়গাগুলো ছিল সেগুলো একটু পরিষ্কার হয়ে যাবে। বাইকের এক্সজস্ট পাইপের মধ্যে অনেক ধুলাবালি জমে আসছিল, সেইগুলো তিনি ক্লিয়ার করতেছে। ফেলে রাখা দুইটা মোটরসাইকেলকে একসাথে করে একটা মোটরসাইকেলের রূপ দিলাম। আর এখন সুজন ভাই এটাকে নিয়ে যেতেছে বাহিরে ট্রায়াল দেওয়ার জন্য। হয়তো আপনারা কেউই বিশ্বাস করবেন না, প্রথম পর্বে আপনারা মোটরসাইকেলগুলোর যে অবস্থা দেখছিলেন সেই অবস্থা থেকে একটা মোটরসাইকেলকে এরকম রানিং ভাবে দাঁড় করানোর ক্ষেত্রে আমরা তেমন এখনো কোনো আহামরিও খরচা করি নাই। আমরা শুধুমাত্র মোটরসাইকেলটাকে এভাবে দাঁড় করাইছি জাস্ট ফর চেক দেওয়ার জন্য, রাস্তায় কি এটা চলতে পারবো ভালোভাবে। আর সেটার উত্তরে বলবো হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের মোটরসাইকেল রাস্তায় চলার জন্য তৈরি। সুজন ভাইয়ের চালানো দেখে আমিও তর সইতে পারি নাই, আমিও নেমে গেলাম মোটরসাইকেলটাকে একটু ট্রায়াল দেওয়ার জন্য। আর আলহামদুলিল্লাহ ময়লার মতো ফেলে রাখা একটা মোটরসাইকেলকে আমরা এভাবে রানিং করতে পারবো কল্পনাও করতে পারি নাই। আর এখনই আমাদের মোটরসাইকেলটা অনেক স্মুথ কাজ করতেছিল। প্রায় দশ ঘন্টার উপর আমরা এই গ্যারেজের মধ্যে ছিলাম। এখন সময় হলো তাকেও একটু বিশ্রাম করতে দেওয়ার, আমাদেরকেও চলে যেতে হইব। আমরা আবারও আসবো এইখানে
বাইকটাকে ফাইনাল লুকে আনার জন্য।
আর দেখাবো টোটাল কত খরচা হলো এই বাইকের পেছনে।